নাটকের নাম হারানো টিফিন।
আহা, কি দারুণ খেললাম! পেনাল্টি শটে তিনটা গোল দিলাম। আরে দোস্ত, তুই তো দারুণ খেলিস, কিন্তু এখন খুব ক্ষুধা লাগছে। চল টিফিন খাই।
দুজনে ব্যাগ খুলে দেখে সৌরভের টিফিন নেই।
আরে, আমার টিফিনটা কই? সকালে মা বানিয়ে দিয়েছিল পরোটা আর ডিম ভাজি। আমার ব্যাগে রাখুনি তো ভুলে? না রে, আমি ঠিকমতো নিজের ব্যাগেই রেখেছিলাম। কেউ নিশ্চয়ই নিয়ে গেছে।
ঠিক তখন নিশা আসে এবং বলল,
কি হলো তোমাদের? এত গম্ভীর কেন?
কেউ আমার টিফিন চুরি করেছে।
ঠিক আছে, চলো দেখি কে খেয়েছে। আমাদের ক্লাসে কেউ কিছু জানে কিনা জিজ্ঞেস করি।
তারা ঘুরে ঘুরে দেখে এক কোণে একটা খালি টিফিন বক্স পড়ে আছে।
আরে, এটা তো সৌরভের টিফিন বক্স, কিন্তু ভেতরে শুধু ডিমের টুকরো আছে।
নিশা বক্সটা দেখে বলল,
এটা কেউ চুরি করে খায়নি, বরং তাড়াহুড়োয় মাটিতে পড়ে গিয়েছিল হয়তো। দেখো, পাশে কুকুরছানার পায়ের দাগও আছে।
ওহ, তাহলে ওটা কুকুরটা খেয়ে ফেলেছে। টিফিন চোর আসলে কুকুর।
দেখলে তো, রাগ না করে খুঁজলে উত্তর মিলে যায়।
সত্যিই আমি ভেবেছিলাম কেউ আমার জিনিস চুরি করেছে, কিন্তু আমি ভুল ছিলাম। পরের বার ব্যাগটা ভালো করে বন্ধ করে রাখবি।